ধীরে ধীরে সবাই আসবেন, দয়া করে কেউ উঠবেন না, আমরা যাকে ডাকবো সে উঠবেন।
ধন্যবাদ দিদার সুন্দর আয়োজনের জন্য। যদিও আমরা দেখতেছি আমাদের মায়েদের একটু কষ্ট হচ্ছে।
এরকম না, বাট সাধারণত মসজিদে কন্ট্রিবিউট করার লোক অনেক বেশি থাকে। এই কারণে আমরা অন্যান্য সেক্টরগুলোতে একটু চেষ্টা করি, অন্যান্য সেক্টরগুলোতে বেশি।
প্রশংসা করছি মহতি উদ্যোক্তা সোনারগাঁয়ের সোনা সন্তান কামাল সাহেবকে।
সমমনা প্ল্যাটফর্ম যে উদ্যোগটি গ্রহণ করছে এটা অত্যন্ত প্রশংসনীয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
হালিমা ওমর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্যোক্তা, সম্মানিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত আমার অত্র এলাকার মুরব্বী ভাই বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে
এবং হালিমা ওমর ফাউন্ডেশন দুটো সংগঠনই একটি পরিবারের অংশ। সমমনা প্ল্যাটফর্ম এর সৃষ্টি সেই করোনার সময় থেকে।
আজকের এই মহতী অনুষ্ঠান সমমনা প্ল্যাটফর্ম হালিমা ওমর ফাউন্ডেশন উদ্যোগে আজকের এই অনুষ্ঠান সভাপতি, প্রধান অতিথি আমার চাচা হয় উনি জনাব কামাল সাহেব, বাংলাদেশ ব্যাংকের পরিচালক আছেন। আমারই সাথে এক শিক্ষক বশির স্যার, আমার পিআই আজাদ, এদিকে আছে বিভিন্ন শিক্ষকবৃন্দ এবং সামনে আমার মুরব্বীবৃন্দ এবং মায়েরা, ছোট স্নেহের আদরের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। সমমনা প্ল্যাটফর্ম যে উদ্যোগটি গ্রহণ করছে এটা অত্যন্ত প্রশংসনীয়। পৃথিবীতে দুটি কাজ সবচেয়ে আল্লাহ তাআলা প্রাধান্য দিচ্ছেন, একটা হচ্ছে দান করা বা অন্যের সহযোগিতা করা, প্রতিবেশীদের, গ্রামের, আর হচ্ছে নিজের সংসার বা ছেলে মেয়েদের সুন্দরভাবে গড়ে তোলা, দুটোই ফরজ কাজ। তো আমরা আমার এই অত এলাকার যে লোকগুলা, এই মুরব্বীগুলা মনে হয় যে আমার বাবার মতোই। আমি আপনাদের মঙ্গল কামনা করি, আপনারা এই সমমনা প্ল্যাটফর্মের সদস্যদের জন্য দোয়া করবেন, ওনারা যেন আরো বেশি আগায় আসতে পারে, মানুষের কল্যাণে কাজ করতে পারে, সমাজের সমস্যাগুলো দূর করতে পারে, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারে।
আর প্রশংসা করছি এই মহতি উদ্যোক্তা সোনারগাঁয়ের সোনা সন্তান কামাল সাহেবকে।
সব এলাকার মানুষ এটি।
এরা আপনাদের আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার, আমাদের এত কাছের লোক যে বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর কম কথা না, এটা অনেক কিছু। আপনাদের আমাদের জন্য সৌভাগ্য। আপনারা যারা আসছেন, আমি কলাগাছিয়া ইউনিয়নের আর হোসেনপুর ইউনিয়ন খুব কাছে, কিন্তু সোনারগাঁ সোনারগাঁয়ের উপজেলার হইলেও হোসেনপুর, শম্ভুপুরা, সাতটি, এলাহিনগর এগুলি সব কাছাকাছি, একবারে এই এরা যারা আছে একবার খুব কাছাকাছি, আমরা মিলে মিলেমিশে থাকি। সোনারগাঁয়ের অন্য অন্য এলাকা আমাদের থেকে দূরে হইলেও হোসেনপুরটা আমাদের খুব কাছে। সুতরাং ওই হিসাবে আমরা আপনাদের বিশেষ করে সোনারগাঁয়ের হোসেনপুর, শম্ভুপুরা ইউনিয়ন, হোসেনপুর ইউনিয়নদেরকে আমরা নিজেদের লোকই মনে করি। ওই হিসাবে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যে আজকে যে সহযোগিতা সহযোগিতা যেটা আমাদের হালিমা ওমর ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হচ্ছে, এটা নিজেরা মন খারাপ করা কিছু নাই, এটা আপনাদের দান হিসাবে না, আপনাদের সাথে আমাদের এই যে একটা একাত্মতা, এই যে একটা পরিচয়, এই যে একটা কাছে আসার একটা সুযোগ, এই সুযোগটা যে আজকে সমমনা প্ল্যাটফর্ম করে দিয়েছেন, এই জন্য সমমনা প্ল্যাটফর্মের সবাইকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আপনারা যারা কষ্ট করে বসে আছেন আপনাদেরও ধন্যবাদ। এবং ভবিষ্যতে এই হালিমা ওমর ফাউন্ডেশন আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক, এটা প্রসারিত হোক, এটা এই ইউনিয়ন থেকে ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে দেশব্যাপী এটার সুনাম খ্যাতি ছড়ায় পড়ুক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ।
আমি প্রথমে নিজেকে অনেক গর্ববোধ মনে করতেছি, এমন একজন ব্যক্তির মানে সমমনা প্ল্যাটফর্ম, এটা একটা প্ল্যাটফর্ম ঠিক আছে, কিন্তু নামটা হইলো আমাদের হালিমা ওমর আলী যে ফাউন্ডেশন। আমার মনে হয় আপনারা সবাই চিনেন, জানেন ওমর আলী নামটা কার। উনি হলেন এমন একজন ইমাম সাহেব, এমন একজন ব্যক্তি যার পিছনে আমাদের নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই সমমনা প্ল্যাটফর্মের, ওনার সাথে আমার আগে পরিচয় হয় নাই, আজকে প্রথম দেখা।
কামাল হোসেন ভাইকে যে এমন একটা ফাউন্ডেশন তৈরি করছে এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে শুধু এই সোনারগাঁ বন্দর এই না, এই প্ল্যাটফর্মটা সারা বাংলাদেশে ছড়ায় পড়ুক এই প্রত্যাশা রাখি। এবং এখানে আমি দেখতে পেলাম আমার বন্ধু সাথে আছে, জড়িত আছে, আমি যাইতেছিলাম রাস্তা দিয়া দেখা তারপরে আসলাম। আমার কাছে অনেক ভালো লাগলো এবং আশা করি এটা পর্যায়ক্রমে অনেক বড় হবে, পুরো দেশব্যাপী একটা।
আল্লাহ তাকে সেই তৌফিক দান করেছে মানুষকে সহযোগিতা করার জন্য। আমি আমি আশা করব।
আজকের সভার সম্মানিত সভাপতি, হালিমা ওমর ফাউন্ডেশন এবং সমমনা প্ল্যাটফর্মের যৌথ উদ্যোগে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথি এবং সমমনা প্ল্যাটফর্মের অন্যতম উদ্যোক্তা বাংলাদেশ ব্যাংকের সম্মানিত ডিরেক্টর কামাল হোসেন, আমার পাশে ছোট ভাই উসমানী, এবং আমি এলাকার সবার নাম জানি না, সরি আমাকে মাফ করে দিবেন। এলাকার গণ্যমান্য যারা আছেন সবাইকে আমি আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আসলে বক্তব্য দেওয়ার কিছুই নাই, আজকে জুমার দিন, শুক্রবার। আসলে আসার সময় আছে, যাওয়ার সময় নাই। এই দুনিয়ায় মানুষ মানুষকে আল্লাহ ধন সম্পদ দেয়, কিন্তু কিছু কিছু লোক আছে তাদের ধনও দেয়, মনও দেয়। সমমনা প্ল্যাটফর্মের যাত্রা শুরু হয় তখন আমরা নিজেরা আমাদের যে উদ্যোক্তা বন্ধু কামাল হোসেন, আমি, তারপরে জুয়েল, শামসুল আলম পনির, পীর মোহাম্মদ এবং কামরুজ্জামান, আমরা সাতজন রাতের বেলা গল্পের ছলে এই সমমনা প্ল্যাটফর্ম গঠিত হয়।
ধন্যবাদ দিদার সুন্দর আয়োজনের জন্য। যদিও আমরা দেখতেছি আমাদের মায়েদের একটু কষ্ট হচ্ছে ওদিকে, সরি আমি একটু আসতে লেট হয়েছে। শুক্রবার আসলে লাঙ্গলবন্দে একটা জ্যামে পড়ে গেছিলাম ট্রাকে, আদারওয়াইজ হয়তো আমরা দশটায় শুরু করতে পারতাম। আর সবচেয়ে আমি যেটা আমার কাছে খুব ভালো লাগছে সেটা হলো যে গত বছর আমরা প্রোগ্রাম করেছিলাম, আপনারা আমি জানি না এখানে কেউ গত বছর ছিলেন কিনা, বাট এই সারির অনেকেই ছিলেন। তো আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের অনেক অতিথি এবং স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তি এখানে উপস্থিত হয়েছেন। এটা হলো যে হালিমা ওমর ফাউন্ডেশন এবং সমমনা প্ল্যাটফর্মে হয়তো এটাও একটা অ্যাচিভমেন্ট। আমরা যেই শীতবস্ত্র বিতরণের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা আপনাদের সাথে এসে আমাদের কথা বলা, দেখেন আপনাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি কিন্তু এখানে উপস্থিত আছেন।
আমার বাড়ি বালুচর, আমি জানি না আপনারা চিনেন কিনা, এখান থেকে সাতদিক থেকে গেলে খুব দূরে না, বালুচর খুব কাছে। আর আমি আপনাদের এই ইয়েতে ছোটকালে যাতায়াত ছিল, এখানে আমার এখানে যে মসজিদ, এই মসজিদের ইমাম ছিলেন আমার বাবা মৌলভী উমর আলী, এর মধ্যে শুনেছেন। আমার মা হালিমা খাতুন, ওনাদের স্মৃতি রক্ষার জন্য এই আমাদের যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন থেকে আমরা কিছু কার্যক্রম, একটা হলো শীতবস্ত্র বিতরণ, আরেক আর এর বাইরে শিক্ষা, চিকিৎসা, এবং অনেক সময় আছে যে বিয়ে দেওয়ার ক্ষেত্রে আর্থিক সহযোগিতা দরকার হয়, সেই কাজটা আমরা সাধারণত করে থাকি। অধিকাংশ কাজ আমরা করে থাকি নীরবে, এই কাজটা করি না। এখানে সমমনা প্ল্যাটফর্ম জড়িত, এবং আমার বন্ধু জুলহাস যেটা বলেছে সেটা হলো যে এই সমমনা প্ল্যাটফর্মে কিন্তু হলো অনুদান দেন হলো বিভিন্ন সমাজের যারা বিত্তবান, যা অথবা যাদের সামর্থ্য আছে এবং মন আছে তারা। যেটা উল্লেখ করেছে যে এখানে আপনাদের যে শীতবস্ত্রগুলো বিতরণ করা হচ্ছে সেটা হলো আপনার ইউরোপের ইউরোপের দেশে যেই কোয়ালিটির আপনার সোয়েটার এক্সপোর্ট করা হয়, যার কারখানা থেকে আমাদের আওয়াল ভাই আওয়াল ভাই আমাদেরকে এই বছর তিন হাজার শীতবস্ত্র দিয়েছে। আর আমরা হালিমা ওমর ফাউন্ডেশন থেকে অ্যারেঞ্জ করেছি প্রায় এক হাজারের উপরে। আর আর আমাদের সমমনা প্ল্যাটফর্ম থেকে আমরা যারা উদ্যোক্তা আছি আমরা করেছি হলো দেড় হাজার। তো সব সব মিলায় হলো এই বছর আমাদের কার্যক্রমের মধ্যে আসতেছে হলো তিন হাজার, দেড় হাজার, সরি আমরা সমমনা প্ল্যাটফর্ম থেকে যেটা করেছি পাঁচশো, দেড় হাজার, অর্থাৎ সাড়ে চার হাজার শীতবস্ত্র আমরা বিতরণ করছি।
তা আমি সবার কাছে অনুরোধ করব যে তার মার জন্য, তার আব্বার জন্য, আরেক ফাউন্ডেশনে যারা জড়িত আছে সবাই জন্য দোয়া করবেন।
দয়া করে সবাই বসবেন, ধীরে ধীরে আসবেন, ধীরে ধীরে সবাই আসবেন, দয়া করে কেউ উঠবেন না, আমরা যাকে ডাকবো সে উঠবেন।
একটু ধরেন,
আপনারা অনেকক্ষণ বসেছিলেন, একটু অপেক্ষা করবেন।
হ্যাঁ সামনে দিয়ে দেন, আল্লাহ সামনে দিয়ে দিয়ে দেন। ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। স্যার হ্যাঁ গো দিতে দেন, হ্যাঁ গো দিতে দেন সবাই। আল্লাহ করে ওদিক থামাইতে, আল্লাহ সামনে দিয়ে দেখ, সামনে দিয়ে দেখ। হ্যাঁ ওখান থামাইতে, এদিকে সামনে দিয়ে দেখ।
সামনে পড়েন, ওদিক জ্বালা থামাই দাও।
যান যান, আগান আগান আগান।
বাংলা
লেখা আছে, মহিলা লেখা আছে, পুরুষ লেখা আছে। আচ্ছা দিয়ে দেন, পুরুষ পাঠা দিয়ে আমরা দিয়ে দেন, পাঠা দিয়ে।
বাস। হ্যাঁ আসো।
এদিক যায় না, দয়া করে এদিক যায় না, বেজার লাগান না আপনারা, দয়া করে।
এই
সোহেল বানানা
কেন বসেন আপনার, বসেন বসেন বসেন।
এই মহিলাগুলো আসতে দেন, অনেক তো দিব, শেষ তো
এই রাকিব
যাও যাও যাও।
আর দেখো মহিলা কোনটা লেখা আছে। কেউ না দেখে কাটবা দিকে ওদিকে নিয়ে যাও। মহিলা দেখলে আছে দেবো বলে কাটবা।
এই
আইতা একটা কথা কম
না না পরে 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 পরে
মানু আমি
সোয়েটার তো সব সোয়েটার, আপনি কইরা ফিল্ম কাজ করবেন, কইরা শীত লাগতো না। যান কম্বল আইবো, গেছে এবার কম্বল দিছে, এবার সোয়েটার, সামনে বার আবার কম্বল দিব।
কম্বল কম্বল
যান
এবার এই যে সবাই এইটা
সবাই সোয়েটার
তলে ভিতরে বাবা রে
দিব না, আবার আইবো তো।
আর বাস
হ্যাঁ, আপনার সামনে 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 শীতের পিঠা খাবেন না? আসো আসো আসো।
এই পুরুষ এনে সিরিয়াল ধরেন, এদিক দিয়ে দেখ।
পুরুষ যায় এদিক এদিক থেকে দেখ, এদিক থেকে দেখ, দেখ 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 এদিক থেকে দেখ,
দিতে গেলে রাস্তা বন্ধ হয়ে যাবে।
ওদিক দিয়ে ঘুরে আসেন আপনি, ওদিক দিয়ে ঘুরে আসেন।
হ্যাঁ ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে যান।
ও বাবা, না এটা সাদা বাবা, দুইটা
কালা দেন, কালা দাও, একটা কালা দেন।
বুড়া মানুষ
হ্যাঁ এই নে কালাটা দিছে আপনাকে, ক্রিম কালার যান। হ্যাঁ এটা সুন্দর হয়েছে। কইতে দিব বুড়া মানুষ নাকি দুইও দিব। হ্যাঁ ভাই আয়েন, এই তো পুরুষ হই আপনার একটা ভালো কালার দিচ্ছি, আসেন আয়েন আয়েন।
খুইলে এনে দেখলাম।
কালা কালা তাদের কালা কালা বাইরে গিয়ে দেখেন, এটার ভিতরে ই আছে, বাইরে গিয়ে দেখেন। এনে দেখতে লইলে তো প্যাঁচ লেগে যাব। যান যান যান, মহিলা শেষ, মহিলা শেষ, পুরুষ যান, সব উমরে যান, উমরে যান, যান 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 যান। পুরুষ পাবে, পুরুষের জীবন বললে অত্যাচারিত, আমরা অত্যাচারে পাইছি, অত্যাচারে থাকবো। আপনি
এদিক থেকে দেন, এদিক থেকে দেন, দেন না, এদিক থেকে দেন, এদিক থেকে দেন, এদিক ওদিকে যান, ওদিকে যান, এনতে দেন, এনতে দেন, ল ল ল ল, কাট ল, কাট ল, কাট কাট, ওদিকে রাখেন।
আয়েন, লাইন আয়েন, লাইন আয়েন, লাইন আয়েন। একটা মহিলা দুটা পুরুষ, মহিলা একটা ল, পুরুষ দুটা ল। এই যে পুরুষ
বসারে দাদন, বসারে দাদন, বসারে টাকা, বসারে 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 দেন। স্যার স্যার এদিকে দেন, স্যার তাকান তাকান এদিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি আমি চিনতে থাকা দিলে বই নেই না খারাপ।
হুম হুম হুম
নষ্ট করলে এই কোন কালার পছন্দ আপনার?
এই যে এই সাইম দিয়ে স্যার দাও, দিয়ে স্যার দাও। হ্যাঁ, এই স্যার, এই স্যার, ওই যে এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন।
যারা
হ্যাঁ হ্যাঁ, মেম্বারশিপ দাঁড়ান দাঁড়ান।
যাদের কাছে এখনো কার্ড আছে, মাল নেন নাই, তারা আমার মাল পুষাই দেবো, দয়া করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই যে স্যার, দেন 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 দেন, দাঁড়ান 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 দাঁড়ান। ওকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি আমি তো আমার কাছে ঠিক সেটাই বললাম আর কি, যে স্যাররা আসছে, স্যারদেরকে দেখে তো ভালো লাগতেছে আর কি। এই যে আমরা ওই যে বাবার নামে একটা ফাউন্ডেশন, মা বাবার নামে আর কি, হালিমা ওমর ফাউন্ডেশন, ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা শীতবস্ত্র যে বিতরণ আর কি এটা করলাম এই। আর আপনার সাথে জাস্ট হলো একটু পরিচিত হওয়ার জন্য আপনাকে ডাকলাম আর কি। আর আপনার মসজিদের কনস্ট্রাকশন চলতেছে, এটা অবশ্য আমাকে গত বছরে বলা হয়েছে। তো আমাদের আসলে ওই যে কন্ট্রিবিউশনের ক্ষেত্রে এখানে ইয়ে আছেন, আপনাকে একটু জানাই রাখি আর কি, সেটা হলো আমিন ভাই, সেটা হলো আমরা কন্ট্রিবিউশনের ক্ষেত্রে মসজিদে আমরা কন্ট্রিবিউট করি না এরকম না, বাট সাধারণত মসজিদে কন্ট্রিবিউট করার লোক অনেক বেশি থাকে, এই কারণে আমরা অন্যান্য সেক্টরগুলোতে একটু চেষ্টা করি, মানে অন্যান্য সেক্টরগুলোতে বেশি করার, হ্যাঁ, যেগুলোতে লোকজন কাজ কম করে আর কি।
হ্যাঁ, এটা ঠিক।
এই তারপর আমি ই করবো আর কি, মসজিদের ইয়ের জন্য কন্ট্রিবিউশন এখন কি তো হলো আমি হিসাবটা মনে হয় ভুল করেছি, দেড় হাজার কিন্তু আমরা চাদর দিচ্ছি, এবছর আমাদের ই হবে হলো পাঁচ হাজার, বুঝছেন? আমরা কিন্তু শুরু করছি তিনশো দিয়ে, পাঁচ বছরের ব্যবধানে এটা এখন পাঁচ হাজার। এবং এই পাঁচ হাজারের মধ্যে হলো তিন হাজার হলো আপনার সোয়েটার, এক পনেরোশো হলো আপনার চাদর, যেটা দেখলেন ওই যে আমরা মাদ্রাসার স্টুডেন্টদেরকে চাদর দিলাম, আর হলো এক হাজার পঞ্চাশটা হলো কম্বল। এই কম্বলগুলো আবার মানে এক স্পটে আমরা এক এক সময় এক একটা দিই আর কি। যেমন এখানে আমরা গত বছর আগের এই বছর দুইবার দিলাম হলো আপনার, গত বছর আমরা এখানে দিছিলাম হলো কম্বল চাঁদ আর চাঁদ কম্বল আর চাদর দিয়েছিলাম, এই বছর আমরা সোয়েটার দিলাম। আবার যেমন আমি বিকেলে আরেকটা প্রোগ্রাম আছে ইয়েতে মুসাপুর, ওইখানে হলো কম্বল, আমি বালুচরে দিয়েছি হলো আপনার সোয়েটার, এরকম আর কি মিলে। অর্থাৎ এই কাজটা হলো যৌথ প্রযোজনার মতন আর কি, হালিমা ওমর ফাউন্ডেশন, সমমনা প্ল্যাটফর্ম এবং অন্যান্য দাতাদের ইয়ে থেকে আর কি। তো আপনারা একটু দোয়া রাখেন। আর সবচাইতে বড় জিনিস হলো আপনারা উপস্থিত হয়েছেন, এইটা হলো আমাদের জন্য সবচাইতে বড় ইয়ে আর কি।
আচ্ছা, কিছু।
আর আপনাদের এই উপস্থিত।